নমস্কার বন্ধুরা, একটা রেসিপি নিয়ে এসেছি। দেখো রেসিপিটা কি, পটলের মালাইকারি। তার জন্য কি কি লাগছে দেখো আগে সেটা দেখাচ্ছি। এই যে পটল, পটল ধুয়ে পরিষ্কার করে এই যে মাঝখানটা একটুখানি কেটে কেটে রেখেছি যাতে মশলাটা ভালো ঢোকে, ঢুকলে পরে ভালো লাগবে, ওই জন্য কেটে রেখেছি। আর এই যে দই লাগছে, আর লঙ্কা, কাঁচা লঙ্কা, এটা হচ্ছে গরম মশলা, লবঙ্গ দিইনি, খালি দারচিনি আর এলাচ। আর এইটা হচ্ছে তোমার আদা, আদা কেটে রেখেছি। আর এই যে নারকেল লাগছে, এটা হচ্ছে পটলের মালাইকারি। তা এই যে নারকেলের নারকেলটা কুড়ি এমনি ফালি করে রেখে দিয়েছি, এটাকে নারকেলের দুধ বার করতে হবে, ওই জন্য এটা ফালি করে রেখে দিয়েছি। নারকেলের দুধ বার করব, তোমাদের দেখানোর জন্য করিনি আগের থেকে, এবার করব। এই যে গ্যাসটা জ্বালিয়ে মা এবার পটলটা ভাজবে, একটু পটলটা ভেজে নিতে হবে হালকা, ওই জন্য মা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছে। গ্যাসটা জ্বালিয়ে এবার পটলগুলোকে ভাজবে। খেতে খুব সুস্বাদু হয়, তোমরা করে খেয়ে দেখো। পটলের একটা রেসিপি ছেড়েছি পটল পুর, আর এটা হচ্ছে পটলের মালাইকারি। তোমরা এটা করে খেয়ে দেখো, খুবই ভালো হয় খেতে। এই যে মা তেল দিয়ে দিয়েছে কড়াইতে, এবার পটলগুলোকে মা ভাজবে, পটলগুলোকে ভাজবে। আর আমি একটা মশলা তৈরি করব, এই যে কাঁচা লঙ্কা, আদা আর একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে একটা মশলা বানাবো। আর দইটা আর এই নারকেলের দুধটা, দইটা এমনি দেবো আর নারকেলের দুধটা বার করব। করে বন্ধুরা তোমরা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কিরম লাগছে জানিও। এই যে মা এবার পটলগুলোকে ছাড়ছে দেখো, একবারে সব দেবে না, অল্প অল্প করে ভাজবে। আগে মা অল্প কটা দিয়ে নিল, অল্প কটা দিয়ে এই কটা আগে ভেজে নেবে, নিয়ে তারপর আবার পরে বাদ বাকিটা দেবে। একটু নুন দিয়ে দিচ্ছে, একটু নুন দিয়ে দিল, দিয়ে এবার এটাকে ভেজে নেবে। বন্ধুরা পটলগুলো সব ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার সব তুলে ফেলবে।
সব পটল মা তুলে ফেলেছে দেখো ভেজে। এবার মা এতটা তেল লাগবে না, ওই জন্য তেলটা একটু তুলে রাখছে, কেননা দই দিয়েও তেল বেরোবে, নারকেল দিয়েও তেল বেরোবে, ওই জন্য মা একদম দেখো একদম অল্প একটু তেল দিয়েছে। এবার এই যে যেই মশলাটা করে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা আর জিরে দিয়ে একটা মশলা করে রেখেছিলাম, সেটা মা দিয়ে দিল। দিয়ে এবার এটাকে কষাবে। দেখো বন্ধুরা মশলাটা দিয়ে দিল, এবার ওর মধ্যে হলুদ দিচ্ছে মা। আর পটল ভাজাতে একটু নুন দিয়েছিল, ওই জন্য এখন একটু অল্প করে নুন দিল। আর দেখো এটা একটু মিষ্টি মিষ্টি হয় পটলের মালাইকারি যেহেতু, ওই জন্য একটু মিষ্টি দিয়ে দিল। দিয়ে এবার মশলাটা ভালো করে কষাবে। এবার এটা মশলাটা ভালো করে কষাবে তেল ছাড়া অবধি। এর মধ্যে সব দেওয়া হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা, তারপরে গরম মশলা, জিরের গুঁড়ো দিয়ে নুন আর হলুদ দিয়ে মিষ্টি দিয়ে এবার ভালো করে কষাচ্ছে মা। একদম শুকিয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার দেখো এই যে টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি, এই দেখো টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছি। আর এটা নারকেলের দুধ, নারকেলের দুধ বার করে রেখেছি। এবার মা টক দইটা দেবে, আঁচটা একদম কমানো, আঁচটা কমিয়ে নালে টক দইটা নালে ফেটে যাবে, ওই জন্য নারকেলের দুধটা আগে দিল মা। টক দইটা কেটে যাবে বলে ওই জন্য এই দেখো ভালো করে টক দইটা ফেটিয়ে রেখেছি। ভালো করে ফেটিয়ে রেখে এবার মা মশলা কষিয়ে তারপরে নারকেলের দুধটা দিয়ে দিল। নারকেলের দুধটা দিয়ে তারপরে টক দইটা দেবে।
দাও।
এটা একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষের দিনে তোমরা করে খেয়ে দেখতে পারো। এই টক দইটা পুরো দিয়ে দিল মা। দেখো কি সুন্দর কালার এসছে। এবার মা একটু ধুয়ে জল দিয়ে দিল। এবার এই ঝোলটা ফুটে উঠলে পরে তারপরে পটলগুলো এর মধ্যে দেবে। বাড়িয়ে দিয়েছে, সব কিছু দেওয়া হয়ে গেছে এর মধ্যে। এবার এটা ভালো করে ফুটে উঠলে তারপরে পটলটা দেবে। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের কিরম লাগছে জানিও। দেখো এটা ফুটে উঠলে পরে তারপরে মা পটলগুলো দেবে। এটা পটলের মালাইকারি, এটা কোনো পেঁয়াজ রসুন না, একদমই নিরামিষ। তোমরা দেখলেই পেঁয়াজ রসুন কিছুই দিইনি, একদম নিরামিষভাবেই এটা করেছি। এটা তোমরা শনিবার দিন বা মঙ্গলবার বৃহস্পতিবার যারা নিরামিষ খাও তারা করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। এই দেখো সাইড দিয়ে সাইড দিয়ে ফুটে উঠছে, একটু ফুটে উঠলেই মা এই পটলগুলো দিয়ে দেবে। এই দেখো বন্ধুরা ভালো করে ফুটে উঠেছে। এবার মা পটলগুলোকে দিয়ে দিচ্ছে। মা পটলগুলো দিয়ে দিল। বন্ধুরা তোমরা অনেকেই বলছো কথা পরিষ্কার হচ্ছে না, শুনতে পাচ্ছ না, তা আমি তো জোরেই বলছি এখন, ওই জন্য মা যখন সব কিছু দেয় তখন বলি, কেননা এই ইসের আওয়াজে কিছু শোনা যাচ্ছে না তোমরা বলছিলে। দেখো নারকেলের দুধ দই সব দেওয়া হয়ে গেছে, ফুটে উঠেছে। তারপরে পটলটা মা দিয়ে দিল, দিয়ে এবার ভালো করে নেড়ে দিল, নেড়ে এবার এটা ভালো করে পটলের সাথে সব মশলাগুলো একটু মাখামাখি হবে, তারপরে নামাবো। পটলটাও সিদ্ধ হয়ে যাবে, পটল ভাজাই আছে, সেদ্ধ হয়ে গেছে, আবার একটুখানি ঝোলের মধ্যে একটু সেদ্ধ হবে, তারপরে নামাবো। তোমরা দেখতে থাকো, তোমরা কে কোথা থেকে দেখছো তাও কমেন্ট করে জানিও, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর তোমরা তোমাদেরকে কীরকম লাগছে আমাদের এই ছোট্ট প্রচেষ্টা সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিও। আর একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের ভালো লাগবে। দেখো ফুটে উঠেছে, একটু ভালো করে ফুটবে। আর ভুল ত্রুটি হলে পরে কিছু ক্ষমা করে দিও। এটা পুরোপুরি নিরামিষ। দেখো এটা ফুটবে ভালো করে। দেখো বন্ধুরা একদম হয়ে গেছে, পটল সেদ্ধ হয়ে গেছে, পটলের মালাইকারি একদম রেডি। এবার এটাকে এটার মধ্যে ঢেলে দেখো হয়ে গেছে, খাওয়ার জন্য একদম রেডি। বন্ধুরা তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কে কোথা থেকে দেখছো আমাদেরকে অতি অবশ্যই জানিও, তাহলে আমরা ধন্যবাদ জানাতে পারবো। এখানেই শেষ করছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার আসবো।